নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব WBSSC group D বিগত বছরের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নের সমস্ত রকম উত্তর নিয়ে আজ আমরা আলোচনা করব। সাথে সেই প্রশ্ন রিলেটেড আরও বিভিন্ন রকম প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যে প্রশ্নগুলি কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট।
তো প্রথম প্রশ্ন রয়েছে যে নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়? চারটি অপশন রয়েছে যে স্বভোজী, পরভোজী, সর্বভুক নাকি মাংসাশী। তো প্রথমেই আমরা দেখব যে মানুষের ক্ষেত্রে কোনগুলি প্রযোজ্য। পরভোজী, সর্বভুক এবং মাংসাশী এই তিনটি শব্দই কিন্তু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে স্বভোজী। স্বভোজী কথাটি কিন্তু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়, মানুষ কিন্তু পরভোজী প্রাণী। 2 নম্বর প্রশ্নে রয়েছে রাতকানা হয় যে ভিটামিনটির অভাবে সেটি হলো, রাতকানা হয় সাধারণত ভিটামিন এর অভাবে। তো এই যে চারটে ভিটামিন দেওয়া রয়েছে, vitamin D, vitamin K, vitamin C এবং ভিটামিন এ, এই চারটেই কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই জানবো যে ভিটামিন ডি এর অভাবে কী কী রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে মূলত রিকেটস, অস্টিওম্যালোসিয়া, অস্টিওপোরোসিস, পেশি দুর্বলতা এবং হাড় ও দাঁতের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এবার ভিটামিন কে এর অভাবে প্রধানত রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়। রক্ত জমাট বাঁধতে সমস্যা হলে কি হবে না অতিরিক্ত রক্তপাতের মতো সমস্যা কিন্তু দেখা যাবে। এবার ভিটামিন সি এর অভাবে সাধারণত দাঁতের যে স্কার্ভি রোগ সেটি সাধারণত হয়ে থাকে। তাহলে আমরা এখানে ভিটামিন এ এর অভাবে কী রোগ হয় জানলাম, রাতকানা। 3 নম্বরে দেখো, আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন? ক্যারিজটি হচ্ছে সাধারণত দাঁতের সমস্যা। তো ক্যারিজ হলে আমরা কার কাছে যাব না অপশন সি ডেন্টিস্টের কাছে কিন্তু যাব। ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক? ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার প্রতীক। তো এবার নেক্সট প্রশ্ন রয়েছে দেখো যে টোফু কিসের থেকে তৈরি হয়? টোফু তৈরি হয়ে থাকে সয়াবিন দুধের দই থেকে। সয়াবিন দুধের দই থেকে টোফু তৈরি হয়ে থাকে। 6 নম্বর প্রশ্ন রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ হল বৈকাল হ্রদ। এবার ভারতের সবথেকে গভীরতম হ্রদ কোনটা? কারণ আগেরবার যেহেতু পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ জানতে চেয়েছে, এবার কিন্তু এই হ্রদ সংক্রান্ত যে কোনো একটি প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। ভারতের সবথেকে গভীরতম হ্রদ হল মানসবল হ্রদ, যেটি অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে। এবং ভারতের সবচেয়ে উচ্চতম হ্রদ হল সিকিমের চোলামু হ্রদ। পৃথিবীর সবচেয়ে উচ্চতম হ্রদ হচ্ছে টিটিকাকা হ্রদ এবং পৃথিবীর বৃহত্তম হ্রদ হল কাস্পিয়ান সাগর।
যদি পৃথিবীর সবথেকে উচ্চতম হ্রদ বলছে তখন সেটি হচ্ছে টিটিকাকা হ্রদ এবং পৃথিবীর বৃহত্তম হ্রদ, এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন যে পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? পৃথিবীর বৃহত্তম হ্রদ হলো কাস্পিয়ান সাগর। ভারতের বৃহত্তম হ্রদ হচ্ছে চিলিকা হ্রদ, যেটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। এটি হচ্ছে একটি লবণাক্ত হ্রদ। যদি লবণাক্ত হ্রদের নাম বলে এবং চারটে অপশন থাকে, সেখানে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু চিলিকা হ্রদ। এবং মিষ্টি জলের হ্রদের নাম হচ্ছে উলার হ্রদ। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম একটি মিষ্টি জলের হ্রদ এবং লবণাক্ত হ্রদের নাম। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? চারটি অপশন রয়েছে ডলফিন, তিমি, হংসচঞ্চু নাকি ডুগং। এখানে সঠিক উত্তর হচ্ছে হংসচঞ্চু। হংসচঞ্চু হচ্ছে একটি স্তন্যপায়ী প্রাণী যে ডিম পাড়ে। 8 নম্বরে রয়েছে, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়ে থাকে? ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি হল doctor B R Ambedkar. Doctor B R আম্বেদকরকেই ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি বা মুখ্য জনক বলা হয়ে থাকে।
9 নম্বরের প্রশ্ন রয়েছে, দেখো, নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণেই সেই রোগটি হয় না। তাহলে যেগুলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ সেগুলো কি কি? আমাশয়, কলেরা, টাইফয়েড আর ডিপথেরিয়া। এই চারটের মধ্যে কলেরা, টাইফয়েড, ডিপথেরিয়া এই তিনটি কিন্তু ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত রোগ। আমাশয় যেটি, সেটি হচ্ছে মূলত জলবাহিত রোগ এবং এটি সাধারণত দূষিত পানি বা খাবারের মাধ্যমে ছড়ায়। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাশয়। নেক্সট প্রশ্ন রয়েছে, বিগ ব্যাং এই থিওরিটি বিবৃত করেন কে? সরি, বিবৃত করেন কে নয়, বিগ ব্যাং থিওরিটা কিসের কথা বিবৃত করে, অর্থাৎ কিসের উপর রয়েছে? বিগ ব্যাং থিওরি হচ্ছে, এখানে দেখো তত্ত্বটা একটু লেখা রয়েছে যে বিগ ব্যাং তত্ত্ব। এই বিগ ব্যাং তত্ত্ব কি না, এটি হলো মহাবিশ্বের উৎপত্তি এবং বিবর্তন সম্পর্কিত একটি বৈজ্ঞানিক তত্ত্ব। তাহলেই বুঝতে পারছো বিগ ব্যাং থিওরি কিসের বিবৃত করবে? ব্রহ্মাণ্ডের সৃষ্টির। এবার বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা হলেন জর্জ ল্যামেট্রো। জর্জ ল্যামেট্রো হচ্ছে এই বিগ ব্যাং তত্ত্বটার প্রবক্তা। পরের প্রশ্ন রয়েছে, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, সেটি হলো ব্যারোমিটার, পলিগ্রাফ, হাইড্রোমিটার নাকি সিসমোগ্রাফ? তো প্রথমেই জানবো যে ব্যারোমিটারের সাহায্যে কি মাপা হয়ে থাকে। ব্যারোমিটারের সাহায্যে মূলত বায়ুর চাপ মাপা হয়ে থাকে এবং পলিগ্রাফ যেটি রয়েছে, এই পলিগ্রাফ হচ্ছে একটি পরীক্ষা যার মাধ্যমে কি হয় না হৃদস্পন্দন, রক্তচাপ, শ্বাস প্রশ্বাস এবং ত্বকের পরিবাহিত সহ শারীরবৃত্তীয় প্রতিক্রিয়াগুলিকে মাপা হয়ে থাকে।
এই পরীক্ষার মাধ্যমে কি হয় না, কোনো ব্যক্তি যদি কোনো মিথ্যে কথা বলে থাকে তো সেই সময়তে তার শরীরে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, যেটি এই যন্ত্রের মাধ্যমে ধরা পড়ে। তাহলে পলিগ্রাফটা বুঝতে পারলে। হাইড্রোমিটারের সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব মাপা হয়ে থাকে। তাহলে কোনটি অবশিষ্ট রয়েছে? সিসমোগ্রাফ। এই সিসমোগ্রাফের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন 12 নম্বরে রয়েছে, পর্ণমোচী গাছে কি হয়? গ্রীষ্মে ফুল ঝরে যায়, শীতে ফুল ঝরে যায়, শীতে পাতা ঝরে যায়, নাকি শীতে মরে যায়? তো পর্ণমোচী উদ্ভিদ কাকে বলে সেটি আগে জানবো। পর্ণমোচী উদ্ভিদ হলো সেই সমস্ত উদ্ভিদ যারা বছরের একটি নির্দিষ্ট সময়ে তাদের সমস্ত পাতাকে ঝরিয়ে দেয়। এই প্রক্রিয়াটাকে বলা হয়ে থাকে অ্যাবসিশন। তো প্রশ্ন আসতেই পারে যে পর্ণমোচী উদ্ভিদেরা যে প্রক্রিয়ার সাহায্যে বা যে প্রক্রিয়ার মাধ্যমে তাদের বছরের একটা নির্দিষ্ট সময়ে সমস্ত পাতাকে ঝরিয়ে ফেলে, সেই প্রক্রিয়াটির নাম কি? সেই প্রক্রিয়াটির নাম হলো অ্যাবসিশন। এবার পর্ণমোচী উদ্ভিদের কয়েকটি উদাহরণ দেওয়া রয়েছে, দেখো, ওক, ম্যাপেল, বার্চ, বিচ। এই নামগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ অনেক সময় এরকমভাবেও প্রশ্ন আসে যে মানে ধরো তোমাদের চারটে অপশন দিয়ে দিল, চারটে গাছের নাম, সেখানে বলা থাকবে যে এর মধ্যে পর্ণমোচী উদ্ভিদ কোনটি নির্বাচন করে বলো। তো ওক, ম্যাপেল, বার্চ, বিচ এগুলো হচ্ছে মূলত পর্ণমোচী উদ্ভিদ। চিরসবুজ উদ্ভিদ এবং পর্ণমোচী উদ্ভিদের মধ্যে একটা কিন্তু প্রধান পার্থক্য রয়েছে। কি পার্থক্য? না, চিরসবুজ উদ্ভিদ যারা কিন্তু সারা বছরই তাদের পাতা ধরে রাখে, অর্থাৎ সারা বছর গাছগুলো সবুজ বর্ণর পাতা কিন্তু সারা বছরই সে সমস্ত গাছে লক্ষ্য করা যায়। আর পর্ণমোচী উদ্ভিদ হচ্ছে শীতকালে বা শুষ্ক আবহাওয়াতেই শুধুমাত্র তাদের পাতাগুলো ঝরে যায়। বছরের একটি নির্দিষ্ট সময় যেটি হচ্ছে শীতকাল, সেই সময় এই পর্ণমোচী উদ্ভিদের পাতা কিন্তু থাকে না। নেক্সট প্রশ্ন, মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? পুঁটি, গ্যাম্বুসিয়া, রুই নাকি বাটা? মশার জৈব নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় হলো গ্যাম্বুসিয়া। ঠিক আছে। ভোপাল গ্যাস দুর্ঘটনার কারণ ছিল এমআইসি গ্যাস নিঃসরণ। সেটি কি না এমআইসি গ্যাসের ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম হচ্ছে, চারটে অপশন রয়েছে, methyl isocyanide, methyl isocyanide, methyl isocyanate, methyl isocitrate. সঠিক উত্তর হচ্ছে মিথাইল আইসোসায়ানেট, এটি হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? গ্রিনহাউস গ্যাস নয় হচ্ছে নাইট্রোজেন গ্যাস কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। কিন্তু এইখানে দেখতে পাচ্ছ যে নাইট্রোজেন কিন্তু অপশানে নেই। Methane, carbon dioxide, nitrous oxide আর হাইড্রোজেন, এই চারটের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। হাইড্রোজেন কিন্তু গ্রিনহাউস গ্যাস নয়। নেক্সট প্রশ্ন রয়েছে, প্লেয়িং it my way এই গ্রন্থটির লেখককে? চারটি অপশন দেওয়া রয়েছে, সুনীল গাভাস্কর, জি.আর. বিশ্বনাথ, সচিন তেন্ডুলকর নাকি সৌরভ গাঙ্গুলি। তো এটির সঠিক উত্তর হয়ে যাচ্ছে সচিন তেন্ডুলকর, যেটি মুক্তি পায় 2014 সালে 6ই নভেম্বর। তবে এটি কিন্তু তোমাদের জন্য এখন না করলেও চলবে, তার কারণ এটি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 2014 সালে সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল, এখন আর এটি আসার সম্ভাবনা কিন্তু নেই। 2017 সালে, সরি, 17 নম্বরের প্রশ্ন রয়েছে, রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন রাজ্যপাল, বিধানসভা, মুখ্যমন্ত্রী নাকি স্পিকার? রাজ্য সরকারের সমস্ত মন্ত্রীরা কিন্তু বিধানসভার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকেন। 18 নম্বরে রয়েছে, মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কত সালে? মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কিন্তু 1911 সালে। এই রিলেটেড আরও বেশ কিছু প্রশ্ন দেখো রেখেছি যে মোহনবাগান ক্লাব কত সালে গঠিত হয়? মোহনবাগান ক্লাব গঠিত হয়েছে 1889 সালের 15ই আগস্ট। এটিকে এশিয়ার প্রাচীনতম মাল্টি স্পোর্টস ক্লাবগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। যেটা তোমাদের মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল 1911 সালে, এটা কিন্তু আরেকটা প্রশ্ন যে আইএফএ শিল্ড জয় করে প্রথম ভারতীয় দল হিসেবে নির্বাচিত হয়েছিল, সেটির সালও কিন্তু রয়েছে 1911 সাল। এই 1911 সালেই কিন্তু মোহনবাগান ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে 2-1 গোলে পরাজিত করে প্রথম ভারতীয় দল হিসেবে আইএফএ শিল্ড জয় করে। এই সময় দলের অধিনায়ক কে ছিলেন না শিবদাস ভাদুরী। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? ক্রান্তীয় মৌসুমি ফসল রয়েছে ধান, বাজরা, গম, সরিষা, এই চারটে অপশন রয়েছে। তো ক্রান্তীয় মৌসুমি জলবায়ু অঞ্চলের ফসল হলো ধান, ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাল, যেমন মুগ, মাসকলাই ইত্যাদি। তো এখানে অপশানে রয়েছে ধান, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে ধান।
এরপর দেখো, পশ্চিমবঙ্গের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয়ে থাকে। এটি কিন্তু প্রশ্নে আসতে পারে যে পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির বা কোন জলবায়ুর সঙ্গে পশ্চিমবঙ্গের জলবায়ুকে তুলনা করা যায়। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয়ে থাকে, তার কারণ দেখো, এখানে গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাব দেখা যায়। এই বায়ু প্রবাহের কারণে বৃষ্টিপাত ও তাপমাত্রার তারতম্য ঘটে, যা ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য। এই ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়। বিশ্বভারতী অবস্থিত রয়েছে কোন জেলায়? 20 নম্বরের প্রশ্ন। এখানে চারটি অপশান দেওয়া রয়েছে, যার মধ্যে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বীরভূম। বীরভূমে কিন্তু বিশ্বভারতী অবস্থিত। 21-এ রয়েছে কৌলিন্য প্রথার প্রচলন কে করেন? সামন্ত সেন, বল্লাল সেন, বিজয় সেন নাকি লক্ষণ সেন? কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন বল্লাল সেন।
পরের প্রশ্ন রয়েছে, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত ছিলেন সেটি হলো দৌড়, কুস্তি, ফুটবল নাকি হকি? ধ্যানচাঁদ হকি খেলার সঙ্গে যুক্ত ছিলেন। 23 নম্বরের প্রশ্ন রয়েছে, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? সৌরবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, তাপবিদ্যুৎ নাকি পেট্রোলিয়াম? পুনর্ভব শক্তি কোনগুলোকে বলা হয়ে থাকে? না যে সম্পদ বা যে শক্তি ব্যবহার করার পর ফুরিয়ে যায় না, বরং সময়ের সাথে সাথে আবার ভরে ওঠে, তাকেই পুনর্ভব সম্পদ বলা হয়ে থাকে। যেমন দেখো, সূর্যালোক, বায়ু, পানি, গাছপালা, মাটি, এগুলো হচ্ছে কিন্তু সব পুনর্ভব শক্তি। তাহলে এখানের মধ্যে কোনটা হবে পুনর্ভব শক্তি? সৌরবিদ্যুৎ। গতিধারা প্রকল্পটি কোন সরকার চালু করেন? গতিধারা প্রকল্প চালু করেছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার। এবার 25 নম্বরের প্রশ্ন রয়েছে, জুন 2014-তে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অফ গভর্নর্সে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? প্রকাশ জাভড়েকর, অরুণ জেটলি, নির্মলা সীতারামন, স্মৃতি ইরানি। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অরুণ জেটলি হলো সঠিক উত্তর। তবে এটা 2014 সালের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, এখন কিন্তু আসার সম্ভাবনা তোমাদের নেই। 26-এ দেখো, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে সেটি হলো পৃথিবী তার নিজের অক্ষ বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে, যেটিকে আমরা বলে থাকি ঘড়ির কাঁটার বিপরীত দিকে কিন্তু আবর্তন করে চলেছে। সঠিক উত্তর হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে। পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে, তিনি হলেন, চারটে অপশান দেখো, জগদীশচন্দ্র বসু, মাদার টেরেসা, ডিরোজিও, নেতাজি সুভাষ। তোমরা অনেকে হয়তো ভুল করে নেতাজি সুভাষ করে ফেলতে পারো, তবে সঠিক উত্তর হচ্ছে মাদার টেরেসা। এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন।
বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠানের স্রষ্টা হলেন কে? বেঙ্গল কেমিক্যাল এর স্রষ্টা হচ্ছে প্রফুল্লচন্দ্র রায়। অক্টোবর 2014-তে আরবান হাউসিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? আরবান হাউসিং মিশন সর্দার প্যাটেলের সঙ্গে তার নামকরণ করা হয়েছিল আরবান হাউজিং মিশন। না, লাস্ট প্রশ্ন রয়েছে দেখো, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা ছিল হলো কৃষিকাজ। এছাড়া পশুপালন যদি হবে, যদি তোমাদের কৃষিকাজ যদি অপশনে না থাকে সেই সময় কিন্তু যদি এটি শুধুমাত্র অপশনে থাকে তখন তোমাদের পশুপালন উত্তর হবে। তো আজকে এখানেই তোমাদের 30টি প্রশ্ন শেষ হলো।